টানেল থেকে ছয় ইসরায়েলি জিম্মির মরদেহ উদ্ধারের পর ইসরায়েল জুড়ে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। হাজার হাজার মানুষ দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের সামনে জড়ো হয়ে জিম্মিদের জীবিত উদ্ধারের দাবি জানাচ্ছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, রাজধানী তেল আবিব ও অন্যান্য বড় বড় শহরে বিক্ষোভকারীরা ইসরায়েলের পতাকা নিয়ে বিক্ষোভ করেছেন। তাদের অভিযোগ, হামাসের হাতে জিম্মি থাকা ইসরায়েলিদের উদ্ধারের চুক্তি করতে ইসরায়েলি সরকার যথেষ্ট আন্তরিক নয়। সরকার জিম্মিদের জীবিত উদ্ধারে ব্যর্থ হচ্ছে। অবিলম্বে হামাসের সঙ্গে চুক্তি করে জিম্মিদের জীবিত উদ্ধারের দাবি করেছেন বিক্ষোভকারীরা। বার্তা সংস্থা রয়টার্স বলছে, নেতানিয়াহুর বাসভবনের সামনে অন্তত পাঁচ লাখ মানুষ জড়ো হয়ে বিক্ষোভ করেছেন। তারা নিহত জিম্মিদের ছবি নিয়ে তেল আবিবের প্রধান মহাসড়কে অবস্থান নিয়েছেন। বিক্ষোভকারীদের কারণে বন্ধ হয়ে গেছে জেরুজালেমের রাস্তাও। স্থানীয় টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা গেছে, পুলিশের ব্যারিকেড ভেঙে তেল আবিবের প্রধান সড়কে বিক্ষোভ করেছেন হাজার হাজার মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জলকামান ব্যবহার করেছে পুলিশ। এছাড়া বিক্ষোভস্থল থেকে অন্তত উনত্রিশ জনকে আটক করা হয়েছে। এদিকে জিম্মিদের মুক্তির জন্য সরকারের ওপর চাপ সৃষ্টি করতে কমপ্লিট স্ট্রাইক বা সর্বাত্মক ধর্মঘটের ডাক দিয়েছে ইসরায়েলের শ্রমিক ইউনিয়ন হিস্টাড্রুট। আজ সোমবার ছয়টা থেকে শুরু হচ্ছে এই ধর্মঘট। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে আকস্মিক হামলা চালায় গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস। ওই হামলার পর ইসরায়েল জানিয়েছিল, অন্তত এক হাজার দুইশো ইসরায়েলি নিহত হয়েছেন এবং দুইশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে গেছে হামাস।